সামনে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত ইন্ডিয়ান ভিসাই করতে পারেননি। সময় মতো ইন্ডিয়ান ভিসা যদি না করেন তাহলে তো স্বাভাবিক আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা মিস হয়ে যাবে। আর বর্তমান সময়ে ইন্ডিয়ার যে অবস্থা, ভিসা করা তো অনেক জটিল। তাহলে কিভাবে দ্রুততম সময়ে আপনি ভিসা করবেন আর কিভাবে আপনি এম্বাসি ফেস করবেন, এই জটিল সমস্যাটাকে খুবই সহজ করার জন্য আমরা আছি। আপনাদের সাথে একটা ছোট্ট ট্রিক শেয়ার করি। ইন্ডিয়াতে ঢোকার জন্য সব থেকে সহজ উপায় হচ্ছে বিজনেস ভিসা করা। ইন্ডিয়ান মাল্টিপল বিজনেস ভিসা করে কিন্তু 6 মাসের মধ্যে আপনি যতবার ইচ্ছা ততবার ইন্ডিয়াতে ঢুকে ঘুরতে পারবেন, অথবা চিকিৎসা করতে পারবেন, অথবা আপনি কিন্তু চাইলে বিজনেসের কাজেও যেতে পারবেন। এছাড়াও যারা এম্বাসি ফেস করার জন্য অনেক বেশি সাফার করেন এই ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে, তারা কিন্তু খুবই সহজে ইন্ডিয়ান বিজনেস ভিসা করে এম্বাসিও ফেস করতে পারবেন। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, আপনি বিজনেস ভিসা করে কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন। আর বর্তমানে ইন্ডিয়ান বিজনেস ভিসার রেশিও কিন্তু অনেক ভালো, 100% ভিসা হচ্ছে, 0% রিজেকশন সহ আমরা কাজ করছি। বিজনেস ভিসাতে কিন্তু স্লট দেরি করে ওঠার কোনো সমস্যা নেই, রিজেকশনের কোনো সমস্যা নেই এবং দ্রুততম ভিসা হওয়ার সুযোগ রয়েছে। আর একবার ভিসা করে যেহেতু আপনি 6 মাসের মধ্যে মাল্টিপল ভাবে ইন্ডিয়াতে ঢুকতে পারছেন, তো এই সুবিধা কেনই বা মিস করবেন। তাই যাদের যাদের বিভিন্ন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট খুবই সন্নিকটে, তারা কিন্তু দ্রুততম সময়ে ইন্ডিয়াতে ঢোকার জন্য বিজনেস ভিসা করে নিতে পারেন। বিজনেস ভিসা করতে কিন্তু আপনার এত বেশি ডকুমেন্টও লাগবে না, বেসিক যে ডকুমেন্ট গুলো দিতে হয় তা দিলেই হবে। বিজনেস রিলেটেড যদি আপনার কাছে ডকুমেন্ট থাকে তাহলে তো ভালো, আর যদি আপনার কাছে বিজনেস রিলেটেড কোনো ডকুমেন্টস না থাকে বা কোনো ডকুমেন্ট শর্ট থাকে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। Indian multiple business visa related এরকম আরো বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিরেক্টলি আমাদের অফিসে ভিজিট করে আমাদের সাথে কথা বলে আপনার বিজনেস ভিসাটি করে নিতে পারেন।